একটা সমাজে বা একটা রাষ্ট্রের অন্যান্য যারা আছেন, এই যে ব্যবসায়ী বা উৎপাদক, সরবরাহকারী, পরিবহন, সবাইকেই এখানে এগিয়ে আসা উচিত। প্রফিট করবেন, that should be within the margin, logical margin. আমি তিন মাস হলো হয়নি এখনও আসলাম, আমার কাছে মনে হয়েছে এটা একটা সুস্থ মুক্ত বাজার নয়, এই ধরনের অসুস্থতা আছে। এই অসুস্থতাই আমাদের ভোক্তাদের নাগালের বাইরে দ্রব্যমূল্যকে নিয়ে যায়, সেটা নিয়ন্ত্রণ করা উচিত এবং আমারও আমার অধিদপ্তরের এটাতে ভূমিকা রাখা উচিত এবং আমাদের অধিদপ্তর ভূমিকা রাখছে। এখানে মনে হয় আরেকটা বিষয়, এক ধরনের জানার গ্যাপ আছে। ভোক্তা অধিদপ্তর কাজ করে থাকে যেমন নকল দ্রব্য, ভেজাল দ্রব্য, বাজার মূল্য বৃদ্ধি, অস্বাভাবিক লাভ, তারপরে জীবনহানিকর কোনো বিষয় যদি খাদ্যের সাথে জড়িয়ে যায় সেগুলো নিয়ে এবং এর সাথে সার্ভিসগুলো নিয়ে আমাদেরকে যে ক্ষমতা দেয়া আছে সেখানে একটা অংশ আছে ফৌজদারি অংশ। ফৌজদারি অংশের মধ্যে জরিমানা আছে, জেল আছে এবং অথবা উভয়ই আছে। এরপরে আছে একটা দেওয়ানি অংশ। কেউ যদি ক্ষতিগ্রস্ত হন যে ভোক্তার দ্রব্যের ব্যবহারের কারণে, তাহলে তিনি দেওয়ানি ক্ষতিপূরণও করতে পারেন। থার্ড বিষয়টা আছে প্রশাসনিক বিষয়, সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করি। সেখানে আছে কেবলমাত্র জরিমানা তাৎক্ষণিকভাবে। আমরা সেই কাজটাই করছি। এখন হয়তো প্রশ্ন হবে, তাহলে এই যে মধ্যস্বত্ব বা যারা বাজার কারসাজি করে সে বিষয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন? এখন সেগুলোকে আমরা পরোক্ষভাবে ব্যবস্থা নিয়ে থাকি। যেমন ডিমের বেলায় যেটা বললাম, বারবার বলছি, যখন আমরা বসে বললাম যে কেন দাম বাড়ছে, তখন আমরা আলোচনায় পেলাম যে এখানে মধ্যস্বত্ব বেশি হওয়াতে উৎপাদক থেকে পাইকারি বাজারের মধ্যবর্তী স্থানে দাম বেড়ে যাচ্ছে। তখন আমাদের একটা আপনার রিকোয়েস্ট বলেন বা মেজারমেন্ট বলেন, আমরা বলেছি না, এবার কোনো মধ্যস্বত্ব রাখা যাবে না, সরাসরি আপনারা সাপ্লাই দিবেন। এবং তারা কাপ্তান বাজারে এবং ঢাকার তেজগাঁতে সাপ্লাই দেওয়া শুরু করলেন। সেদিন থেকে দারুণভাবে দাম কমে গেছে। এখন অন্যান্য ক্ষেত্রেও এরকমের একটা মধ্যস্বত্ব রয়ে গেছে, সেটা আমাদের ডিমের মতো করে যেভাবে দেওয়ার কথা সেভাবে নয়। যেমন এই মুহূর্তে দুটো বিষয়ের দাম একটু বেশি আছে, পেঁয়াজ এবং আলু। সেটাতে আপনার পেঁয়াজটা বললাম যে ওই আমদানির শুল্ক কমিয়ে, ডিউটি কমিয়ে আনার চেষ্টা করেছে, কিন্তু মানহীন পেঁয়াজ আমাদের বাজারে ঢুকে যাওয়ার কারণে এলসি মূল্যটাই বেড়ে যাচ্ছে এবং সেটাও এ করছে। এর সাথে আবার যুক্ত আছে, আমি যেটা জানতে পারলাম, পরিবহন।
পরিবহনে বলা হচ্ছে যে একটা অংশ যুক্ত থাকার কারণে পরিবহনে এভারেজে প্রতি ট্রাকে দুই থেকে তিন হাজার টাকা বেড়ে যায়, এই টাকাও ওই দ্রব্যের মধ্যে ঢুকে যায়। ফলে এটা আমাদের কিন্তু নিয়ন্ত্রণ করা অতি অবশ্যই উচিত বলে মনে করি। এবং সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন, আমি মিটিংও করেছিলাম চাঁপাইনবাবগঞ্জে, তারা কথা দিয়েছেন এবং তারা কাজ করছেন, বলেছেন যে এই পরিবহনে এই তিন হাজার টাকার যে অতিরিক্ত সেটা কমানোর বিষয়ে তারা সিরিয়াসলি কাজ করবেন।
জি।